হ্যালো এভরিওয়ান, আমি কেয়া। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে share করবো বলে। যদিও ব্লগটাও অনেক দিন আগেকার, এটা আমার বোনের বিয়ের সময়ের ব্লগ তোমাদের সাথে আমি share করতে চলেছি। তো দেখো, তোমরা এখানে দেখতেই পাচ্ছ এই যে কত রকমের ফুল, তো এগুলো সবই ছিল কাঁচা ফুল। তো এটা ছিল আমার বোনের বিয়ের
ঠিক একদিন আগের ভিডিও, মানে আমার বোনের বিয়ে ছিল মার্চের 3 তারিখে। তো এটা হলো মার্চের 1 রাতের ভিডিও আমি তোমাদের সাথে share করছি।
তো দেখো এখানে কত রকমের ফুল ছিল। তো তোমরা তো অনেকেই জানো যে আমার দিদির বিয়েতেও ছাদনাতলা, তারপর এমনিও কাঁচা ফুলেরই সব কাজ ছিল। তো এবারেও তাই, বোনের বিয়েতেও তাই।
বসার জায়গা, ছাদনাতলা সবই কাঁচা ফুলের হবে। বোনের বিয়েতে তো পুরোই আলাদা। তো তোমরা অনেকেই জানো যে ও তো মায়াপুরের ইস্কন মতে ওর বিয়ে হচ্ছে, তো সেই জন্যই ওর আলাদা করে তো ভগবানের মন্দির হবে, সেখানেও সাজানো হবে ফুল দিয়ে সুন্দর করে। সমস্ত কিছুই তোমাদের সাথে share করব। তো তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো। যদিও এটা বিয়ের ভিডিও আমি share করতে পারবো না, ভাবলাম যে অনেক লং হয়ে যাবে ভিডিওটা, যার জন্য এখানে ফুলগুলো, প্যান্ডেলটা এগুলোই তোমাদের সাথে share করি। তো চলো তোমরা ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে থাকো। তো দেখো এখানে বিয়ের একদিন আগে এই তো জাস্ট এই যে লাইটগুলো লাগানো কমপ্লিট হয়েছে। তো এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, মানে প্যান্ডেলের ভেতরে এখন এখানে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু গেটে বাইরে এখনও লাইট বাকি ছিল। তো সেগুলো ওই কোণার দিকে সব রেখে দিয়েছে জড়ো করে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে প্যান্ডেলটা আমি তোমাদেরকে ঘুরিয়ে একটু দেখাচ্ছিলাম। তো দেখো কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। এখনও অনেক কিছু আছে চেঞ্জ হওয়ার, যখন ছাদনাতলাটা হবে তখন দেখবে আরও লুক চেঞ্জ হয়ে গেছে। তো সমস্ত কিছুই দেখাবো, চলো দেখে নাও এটা। তারপর দেখো এখানে দাদা এই যে ফুলগুলো, এইটাই আমার ওই আর কি পিসেমশাই, আমার পিসেমশাইয়ের তো ফুলের ব্যবসা আছে, তোমরা অনেকেই জানো, এর আগের ব্লগেও share করেছিলাম তোমাদের সাথে। তো এখানে দাদা এই যে সব ফুলগুলো তো ঠিকঠাক করে রাখছিল, যেহেতু একদিন আগেই নিয়ে এসছে ফুলগুলো, ও তো একদিন আগে না আসলেও করে সারতে পারবে না সব কিছুই। তো যেহেতু ওর ওপরেই দায়িত্ব এই ছাদনাতলার, তো ও নিজে হাতেই করবে। তো সেটাও তোমাদের সাথে share করব, তোমরা অবশ্যই বলবে কেমন হয়েছে। তো দেখো এখানে সেই ফুলগুলোরই ব্যবস্থা করা হচ্ছিলো, এখন জলের মধ্যে রাখা হচ্ছিলো ফুলগুলোকে ঠিকঠাক করে। তো এখানে অনেক চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছ সাদা, তো ওইগুলোকেও কালার করা হবে, তো সবটাই share করব। তো দেখো এখানে এইদিকে ছিল একটা গেট, আমার বোনের বিয়েতে দুটো গেট ছিল, ওইদিকে যেহেতু মেন গেট ছিল, এটা নর্মাল একটা গেট ছিল, তো এটাও তোমাদের সাথে share করছি। এখান দিয়েও লাইট দিয়েছে। তো দেখো একটু আগে দেখালাম ফুলগুলো সব সাদা ছিল, এখানে দেখো সব কালারিং হয়ে গেছে। তো এই ফুলগুলো সব কালার করেছে। তো এখান থেকে হচ্ছে তার পরদিন সকালের ভিডিও, মানে আমার বোনের যেদিন বিয়ে তার একদিন আগের ভিডিও ক্লিপ। তো দেখো এই যে কাল বিয়ে আর আজ থেকেই শরীর খারাপ।
তো যাই হোক, ওকে দুপুরে এসেছিলো মেহেন্দি পরাতে, ও মেহেন্দি পরে নিয়েছিল। সেই ভিডিও ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আমি ছিলাম না বাড়িতে, আমি একটু বেরিয়েছিলাম, যার জন্য আমি সেই ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো আমার কাছে যতটুকু যাই ভিডিও ক্লিপ আছে না কেন, আমি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। দেন দেখো, ওকে একদম রেডি করিয়ে নিয়ে চলে এসেছি বাড়িতে। রেডি করিয়ে বলতে সেমন কিছুই করিনি। তো ওর এখন হবে দধিমঙ্গল পর্ব, তো যেটা আমাদের ভোরবেলায় হয় অধিবাস পর্ব, তো সেটাই ওর এখন হবে। মানে এখন বলতে এটা বিয়ের আগের দিন সন্ধ্যাবেলা। তো দেখো, ওকে জাস্ট নর্মাল একটা শাড়ি পরিয়ে দিয়েছি, ও তেমন কিছুই করেনি, যেহেতু শরীরটা ওর ভালো ছিল না। আর ওদের অনেক নিয়মকানুন ছিল, না খেয়ে থাকতে হচ্ছিলো আগের দিন থেকেই। তো এই দিনটা ও পুরো উপোস ছিল। তো দেখো, এখানে মেহেন্দি হাতে ওইভাবেই আছে, তো সেগুলো তোলা হয়নি, এভাবেই বসে পড়েছে। তো চলো তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো।
নগর গ্রাম তারিণে তনোহরে বিষ্ণু উচ্চারণ মাত্রেণ কৃষ্ণস্য স্মরণাদ্বরে সর্ববিঘ্নানি নশ্যন্তি মঙ্গলম স্যাৎ ন সংশয়। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ॐ ঘৃতবতী ভুবনানমভি শ্রিয়র্ভি পৃথিবী মদুদুগে সুপেশ স দেবাः পৃথিবী বরুণস্য ধর্মণা বিষ্কবিতে অজরে ভূরিরেতসা অনেন ঘৃতেন শুভয় দেবাসম অস্তু। ॐ स्वस्ति न गोविन्दः स्वस्ति न अच्युतानन्त स्वस्ति न वासुदेव विष्णुर्ददातु स्वस्ति नो नारायणो नरवै स्वस्ति न पद्मनाभपुरुषोत्तमः ददातु स्वस्ति न विश्वक्सेन विश्वेश्वरः स्वस्ति नो ऋषिकेशो हरिर्ददातु स्वस्ति नो वैनतेयो हरिः स्वस्ति न यञ्जनासुतो हनुर्भागवतो ददातु स्वस्ति स्वस्ति सुमङ्गलयुगेषु मोहन श्रीकृष्ण सच्चिदानन्द घन सर्वेश्वरेश्वर ददातु। अनेन स्वस्तिकेन।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे। वादा है।
वादा, चाहेंगे तुमको जीवन से ज्यादा है वादा वादा।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे। वादा है वादा, चाहेंगे तुमको जीवन से ज्यादा है वादा वादा।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे।
তো এই ছিল আমার বোনের বিয়ের প্যান্ডেল আর ফুলের কাজ। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আমার বোনের বিয়ের ব্লগ যদি তোমরা দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখাবে নতুন ভিডিওতে। চলো টাটা।